সকাল সকালই আম্মুর সাথে চলে গেলাম আমাদের স্থানীয় একটি বড় বাজারে। এটি হচ্ছে ইসলামপুর বাজার। এখানে মাছ, সবজি, মাংস সব কিছুই পাওয়া যায়। পাশে আবার বংশী নদী আছে, খুব সুন্দর একটা পরিবেশ। তাই সকাল সকালই আম্মুর সাথে আজকে এখানে চলে এলাম। অনেক দিন হয় আসা হয় না, তো যেহেতু বাবার বাড়ি আছি তাই ভাবলাম যে একটু বাজারে ঘুরে আসি। খুব সুন্দর ফ্রেশ মাছ পাওয়া যায় এখানে। তো দেখতে পেলাম বাঘা আইড় মাছ। এই মাছগুলো অনেক দিন যাবৎ খুঁজতেছিলাম, তো বড় বড় সাইজগুলো ছিল, এই সাইজগুলো পাচ্ছিলাম না, তো পেলাম, তাই সাথে সাথে এগুলো নিয়ে এলাম। আরও আনা হয়েছে কালীবাউস মাছ, বোয়াল মাছ, তারপরে এই যে বড় বড় বাইম মাছ। এখানে এই সব মাছ একসাথে ছিল। মাছগুলো বেশ ফ্রেশ ছিল, আম্মুর পছন্দ হয়েছে তাই এগুলো নিয়ে এসেছে। আর কালীবাউস মাছ কিন্তু অনেক মজার, আর এই বোয়ালগুলোও কিন্তু অনেক মজার মাছ। আর এই যে এখানে কই মাছ, মেনি মাছ, তারপরে শিং মাছ ছিল, আরও বেশ কয়েকটা মাছ ছিল, কালীবাউসও ছিল। তো এই দুইটা মাছই কিন্তু দুই ধরনের দুই ধরনের না, অনেক ধরনের মাছই কিন্তু এই সব মাছই ফ্রেশ ছিল, তাই সবগুলোই নিয়ে এলাম। আর এই যে সকালবেলা সায়ন ঘুম থেকে উঠে গেছে, তো ব্রাশ করছে আর মাছ দেখছে। তো মাছ আমার বাচ্চারা অনেক পছন্দ করে, মাছের সাথে খেলা করে, ধরে, ওদের ভয় লাগে না। তো আমি একটু ওদের সাথে এখানে দুষ্টুমি করছিলাম যে এই যে মাছ, হ্যাঁ তোমাদের খেয়ে ফেলবে। আর এটা না একদম প্রিন্ট, একদম টাইগারের মতো, চিতাবাঘের মতো, তো খুব ভালো লাগে বাঘাইর মাছগুলো দেখতে। তো এগুলো একটু দেখছিলাম, মাছগুলো আসলেই খুবই ফ্রেশ, তরতাজা। তো এগুলো এখন আম্মু কুটবে, আমিও একটু কুটি কুটেছি। মাছ কাটাকাটি করতে আমার খুবই ভালো লাগে। তো গিয়েছিলাম আসলে ই আনতে, কাজলি মাছ আর হচ্ছে গুলশা মাছ আনতে। তো কাজলি মাছটা ওই সময় ছিল না, গুলশা মাছও পাইনি, আরও ভোরে যেতে হবে ওই দুইটা মাছ আনতে গেলে। তো যা পেলাম তাই নিয়ে আসলাম। বাঘাইর মাছগুলো আসলে স্বপ্নেও ভাবতে পারিনি যে পাবো, কারণ এগুলো সচরাচর পাওয়া যায় না নদীর মাছ। তো পেয়ে খুবই খুশি লাগলো, সবগুলোই নিয়ে এসেছি। তো আম্মু এখন এই যে মাছগুলো কেটে নিচ্ছে, মাছে কাটা আছে, তো বললো যে তুমি কাটার দরকার নেই। তো আমি বললাম যে মাছ কাটতে আমার ভালোই লাগে, তো আমি কাটি। তো এখন আম্মু একটু কেটে নিচ্ছে, আর আমাকে বারবার খেতে যেতে বলছিল, কারণ সকালে আমরা খেয়ে বের হইনি। তো আমি একটু খেতে যাব। তো সকালবেলায় যে আম্মু ভাত রান্না করেছে, আলু ভর্তা সিম ভর্তা দিয়ে গিয়েছিল, ভর্তা আব্বু বানিয়ে দিল, আলু ভর্তা আর সিম ভর্তা। আব্বুর হাতের ভর্তাও কিন্তু অনেক মজা হয় আম্মুর মতোই। তো এখন আব্বু আমাকে খেতে ডাকছে, তো আমি এখন খেয়ে নিব। আর আব্বু শাহিনারিতকে খাইয়ে দিয়েছে। আর এই বিছানা টিছানা সব আব্বুই গুছিয়েছে। সকালবেলার বিছানা গুছানো, রাতে বিছানা দেয়া, এটা আব্বুই বেশিরভাগ করে দেয়, আমার এতটা করা হয় না গোছগাছ। কালীবাউস মাছ আমার অনেক ভালো লাগে। তো আম্মু বাবুকে বললাম যে আমাকে আস্ত ভেজে দিতে। আম্মু আমি ছোটোবেলায় অনেক আস্ত মাছ ভেজে দিত, আস্ত মাছ আমি খুব পছন্দ করি। তো এখানে যেহেতু দুই ভাই দুষ্টুমি করছে, তো আম্মু এখানে যে ওদের জন্য মাছ ভেজেছে, আমার জন্য। তো এখন ওদের আগে খাইয়ে নিব। গরম গরম ভাতের সাথে এরকম কালীবাউস মাছ ভাজা খুবই ভালো লাগে খেতে। মাছ ভাজা আমি অনেক পছন্দ করি, আমার বাচ্চারা আল্লাহর রহমত অনেক পছন্দ করে। তো এটা তিনটা মাছ ভেজেছিল, আর এই যে এটা আমার জন্য। তো আমি এখন খেয়ে নেব।
আরও রান্না করেছিল হচ্ছে শিং মাছ। এই শিং মাছগুলো একটু পাতলা করে ঝোল করেছিল, সবগুলো শিং মাছই রান্না করেছে। শিং মাছটা এত ফ্রেশ ছিল, খুবই মজা লেগেছে খেতে, অনেক অনেক মজা লেগেছে। সায়ান আবার ওর নানার সাথে একটু বাইরে গিয়েছিল, তো এই যে এখানে গাড়ি নিয়ে এসেছে, বাস, ছয়টা বাস, অর্ধেক নিয়েছে আরিদকে আর অর্ধেক ও নিয়েছে। আর এই যে পেঁয়াজি নিয়ে এসেছে, পেঁয়াজিগুলো খাচ্ছি আমরা। পেঁয়াজিগুলো বেশ মজা ছিল। তো এখানে মেলার মতো একটু হয়েছিল বরাতনগরের ওইখানে, তো ওইখান থেকে এগুলো নিয়ে এসেছে। আরও সায়ান নিয়েছে এই যে ঘর, যা দেখবে তাই তো কিনবে বাচ্চারা। আর সায়ানের বাসায় এত খেলনা আছে ওদের দুইজনের, এখানে এসেও যেটাই পছন্দ হয় সেটাই কিনবে। আবার এই যে এক সেট কিনেছে, এখানে মোটরসাইকেল আছে, ফোন আছে, সোফা আছে, আর এই যে সাপ, এটাও কিনেছে। তো যা যা পছন্দ হয় শুধু কিনবেই, প্রত্যেকটা দিনই কম বেশি খেলনা কিনতেই থাকে। আলহামদুলিল্লাহ ওদের নানা নানু ওদের সব ইচ্ছাই পূরণ করে। আর এই যে সন্ধ্যাবেলায় ওদের জন্য গরম গরম নুডলস রান্না করলাম, নুডলস ওরা অনেক পছন্দ করে, সেদিন আব্বু এক প্যাকেট নিয়ে এসেছিল। তো সবাই আমাদের জন্য, আমাদের ফ্যামিলির জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।